সার।
অতএব শুধু সার না, আপনি ফাইবারগুলি দেখেন ডোরের ভিতরে, যে কাঠের ফাইবার কত সুন্দর, পুরো পাল্লা ফাইবার জুড়ে অসাধারণ।
বাহ,
এর আছে সাত পিস লেকার করা ডোর সেগুন কাঠের, সাথে চিটাগং সেগুনের খাট এক পিস এবং এক পিস ড্রেসিং টেবিল।
হ্যাঁ, হুম হুম
এটা একটা দেখেন অসাধারণ ডোর, এটা একটা গাছের কোয়ালিটি, একটা গাছের ভিতরে যেভাবে আছে একটা গাছ, এটার মধ্যে ডিজাইন করা আছে ডোরটার ভিতরে।
হুম
চিটাগং সেগুনের ডোর লেকার করা, কিন্তু লেকারের ভিতরে রং ছাড়া লেকার, মানে একদম চাষ পলিশ, যে ভিতরের চেহারা দেখা যায়, চেহারা বাসে এরকম।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সুমাইয়া ডোরে এবং এই সুমাইয়া ডোর বিভিন্ন ধরনের নান্দনিক ডিজাইনের ডোরগুলো করে এবং পাশাপাশি তারা এখন একদম পুরো দস্তুর বিভিন্ন ধরনের ফার্নিচার বানানো তারা শুরু করেছে। নানা ধরনের ফার্নিচার আমরা দেখছি। আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের তো মানে শপের নাম পরিবর্তন করতে হবে, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার বানাইতে হবে।
জি ইনশাল্লাহ, সুমাইয়া ডোরান ফার্নিচার নামে চলছে ভাইজান।
বাহ, তো অনেকগুলো ফার্নিচার দেখছি, ডোর দেখছি একই রকমের। এগুলো কোন ভাইদের? এগুলা
আজকে তিন ভাইয়ের প্রোডাক্ট অর্ডার ডেলিভারি দিব, তিন ভাই প্রবাসে থাকে। তার ভিতরে এই ভাই হলো মোহাম্মদ ওবায়দুল সাহেব ভাই, উনি সৌদি আরব প্রবাসী, মালগুলি যাবে গাজীপুরে, গাজীপুর কালীগঞ্জ,
হুম হুম গাজীপুর কালীগঞ্জ যাবে।
গাজীপুর কালীগঞ্জ যাবে। ভাইয়ের আছে সাত পিস লেকার করা ডোর সেগুন কাঠের, সাথে চিটাগং সেগুনের খাট এক পিস এবং এক পিস ড্রেসিং টেবিল।
হ্যাঁ, হুম হুম এই যে ড্রেসিং টেবিলটাও আছে,
এই জি এই এই মালগুলি ওবায়দুল হক সাহেবের।
বাহ চমৎকার। এগুলো সব চিটাগং সেগুন,
চিটাগং সেগুন এবং সবগুলি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
আলহামদুলিল্লাহ আমি বলছি যে ভাই অনেক রুচিসম্মত লোক, কারণ আমি প্রোডাক্ট দীর্ঘদিন যাবতই বিক্রি করছি, অন্তত বলা যায় যে হাজার হাজার ভাইদেরকে আমি প্রোডাক্ট দিচ্ছি।
হুম
তো এই ভাইয়ের মতো একশো একশো প্রোডাক্ট নেওয়ার মন মানসিকতা খুব কম।
হুম বাহ,
এই ভাইয়ের ডোরগুলি ক্রয় করছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সার, তার যে একটা খাট ড্রেসিং টেবিল, সে আমার সাথে কন্ট্যাক্ট করছে, সম্পূর্ণ সার থাকতে হবে।
হুম হুম
অতএব শুধু সার না, আপনি ফাইবারগুলি দেখেন ডোরের ভিতরে, যে কাঠের ফাইবার কত সুন্দর, পুরো পাল্লা ফাইবার জুড়ে অসাধারণ, থ্রি ডি নকশা।
সম্পূর্ণ সার। বাহ, তার তার ডোর কয়টা, পাল্লা কয়টা?
ডোর সাতটা সেম ডিজাইনের সারিবদ্ধভাবে রাখা সাত পিস ডোর।
এই সাতটা পাল্লা। আর তাই উনি চৌকাঠ নিচে কোত্থেকে?
চৌকাঠগুলি ভাইয়ে অনেক আগে লাগাইছে, ওইটা আমার কাছ থেকে নেওয়া হয় নাই, অনলাইনের মাধ্যমে আমার সাথে পরিচয়।
হ্যাঁ, যাই হোক।
ভাইয়ের সাতটার সাথে আরেকটা ডোর আছে, এটা হলো এই পিছনে একটা স্টোরুমের ডোর, এজন্য এটা শুধু প্লেন দিছি আর কি,
হুম, এটা প্লেন, এটা হলো মেহগুনি দিয়ে দিয়েছেন।
মেহগনি দেওয়া দিছি।
বাহ চমৎকার। অনেকগুলো ডোর, আমরা এবার একটা একটা করে কোনটার দাম কেমন সেটা জানবো। যেমন এই যে সেগুনের ডোরগুলো দিয়েই কথা বলি। এই যে সেগুনের, এটা কি লেকার করা নাকি হ্যান্ড পলিশ?
চিটাগং সেগুনের ডোর লেকার করা, কিন্তু লেকারের ভিতরে রং ছাড়া লেকার, মানে একদম চাষ পলিশ, যে ভিতরের চেহারা দেখা যায়, চেহারা বাসে এরকম।
হ্যাঁ, এই এটা সাইজ কিরকম আছে এটার?
এই সাইজটা হলো আপনার তেত্রিশ বাই একাশি ইঞ্চি, তিন ফিট সাত ফিট চৌকাঠের। এই লেকারটা কিন্তু আপনার ওয়াটার প্রুফ,
হুম, ওয়াটারপ্রুফ বা পানি দিয়ে এই লেকার পলিশগুলোর এই একটা সুবিধা যে পানি টানি দিয়ে সুন্দর মতো ওয়াশ করা যাবে, রং উঠবে না।
পানি দিয়া ধোলাই করা যাবে, কোনো সমস্যা নাই।
নর্মাল বানিশে যেটা হয় পানি লাগাইলে একটু আস্তে আস্তে রঙগুলো উঠে যায়, কিন্তু এইটায় সেটা উঠবে না। তো এগুলো কত করে দিয়েছেন ডোরগুলা?
এই বাইরের ডোরগুলি পড়ছে আপনার একটা আছে চার ফিটের ডোর, বাকিগুলো তিন ফিট সাড়ে তিন ফিট মিক্স করা এভারিসে।
হুম হুম
এভারিসে আমরা তাকে দিছি পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস লেকার সহ।
মানে লেকার সহ কমপ্লিট।
এগুলি কিন্তু আপনার ভিডিওতে র অবস্থায় দেওয়া আছে, ভিডিও র অবস্থায় দেওয়া আছে, মিডিয়াম কাজ চল অবস্থায় দেওয়া আছে, আজকে একদম কমপ্লিট অবস্থায়।
হ্যাঁ
এবং প্রত্যেকটাই সেম, এর যে ফাইবারগুলি একদম সেম, প্রত্যেকটা ডোরই এরকম সেম ফাইবার, দেখতে বার্মাটিকের মতো মনে হচ্ছে।
কমপ্লিট। হুম সেম ফাইবার। হ্যাঁ খুবই সুন্দর।
চিটাগং সেগুন কাঠের সর্বোচ্চ যে কাঠ, মানে সেগুন কাঠের ভিতরে সর্বোচ্চ যে কোয়ালিটি ভালো কাঠ, ওই কাঠ দিয়ে আমরা এই বাইকে এই সাহেবের ডোরগুলি আমরা তৈরি করেছি ইনশাল্লাহ।
হ্যাঁ হুম বাহ চমৎকার। উনি খুব রুচিশীল একটা মানুষ, বোঝা যাচ্ছে যে সব
জি জি, এই সবগুলি ডোর আমরা দেড় ইঞ্চি প্লাস করা হয়েছে। এটা হলো ভাইয়ের মেন গেট, এটা একশোটা ওভার আছে।
মেইন গেট
এই ডোরটা আপনার চার ফিট বাই সাত ফিট চৌকাঠের, এটা মূল ডোরটা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি।
এটা। হ্যাঁ বাহ, এগুলো সব তো পাকা দের আছে নাকি?
জি, পাকা দের আছে।
সবগুলো পাকা দের।
এখন পঁয়ত্রিশের ভিতরে যদি কোনো ভাই চার ফুটের ডোরটা আলাদা নিতে চায়, এটার জন্য পাঁচ হাজার টাকা দাম বেশি হবে।
হুম মানে এইটা আলাদা যদি শুধু একটা দরজা অর্ডার করে তাহলে হ্যাঁ হ্যাঁ চার
একটা মানে বড় ডোর চার ফুটের জন্য, এমনি তিন ফিট সাড়ে তিন ফিট পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া যাবে। আরেকটা দেখেন আপনি, এই যে ফাইবারগুলি দেখান, সেগুন কাঠের ডোর আমাদের অ্যাভেলেবেল আছে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন দোকানদার বিক্রি করে।
হ্যাঁ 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 হুম
আপনারা এটা এখানে বিচার বিশ্লেষণ করবেন যে ফাইবার দেখেন কাঠের শাড়ি কাঠ এবং ফাইবার দেখতে কত অসাধারণ, এই মালের কোয়ালিটি এইটার উপরই দামটা নির্ভর করে।
হুম হুম মানে কোয়ালিটির উপরে দাম নির্ভর করে যে।
জি, এই ডোরটা আমি পঁচিশ হাজার টাকা দিতে পারবো, শুধু কাঠের মধ্যে বেশ কম হবে।
হ্যাঁ মানে কাঠের মধ্যে বেশ কম হবে। এবং এই যে ডোরগুলো চমৎকার,
এই কাঠটা আমি বাইকে যেই কোয়ালিটি কাঠ দিচ্ছি, এই কাঠটা বর্তমানে এক সিফটি কাঠের দাম সাত হাজার টাকা এবং সেগুন কাঠ এক সিফটি তিন হাজার টাকা, আড়াই হাজার টাকা পাওয়া যায়।
তিন আড়াই হাজার এবং সাত হাজার টাকা নানা রকমের। এবং এটা কাঠের ইয়ের উপরে, মানে এই যে এই সেগুনের দামগুলো কি এর উপরে, ফাইবারের উপরে?
ফাইবারের উপরে, সারের উপরে, মানে গাছ যদি মোটা হয় এবং ফাইবার বলতে যেগুলো আপনার এই হরিণা সেগুন, এগুলি আমার হয়তো এত কিছু বলার খেয়াল থাকে না, এই ডোরগুলি হরিণা সেগুনের মধ্যে একটু দাম বেশি।
হ্যাঁ হুম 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 হুম
হরিণা সেগুন যদি মোটা হয়, ওভার থ্রি গাছ একটা নাম আছে, যারা এই লাইনে তারা চিনবেন, ওভার থ্রি ওভার ফোর।
হুম
এই বড় গাছের হরিণা সেগুন দিয়া এই গেটগুলি যখন তৈরি করা হয়, ওই গাছ কাটলে অনেক প্রাইস, ওই গাছগুলির এক সিফটি কাঠ পরে প্রায় সাত হাজার টাকা পড়ে যায়।
হুম অনেক দাম, সাত হাজার টাকা পড়ে যায়।
আর এই খাটটা চিটাগং সেগুনের, ড্রেসিং টেবিল চিটাগং সেগুনের, এটা না ছয় সাত, এবং এটা ফুল বক্স।
এইটা এইটা বোধহয় পাঁচ সাত নাকি
এই যে এই যে দেখেন, এই যে বক্সের ফুল বক্স এরকম হাইসাগুলি এরকম বড় হয়, প্রায় এক বিশ ইঞ্চি একটা হাইসা, মানে অনেকে পাংখা বলে আর কি, খাটের পাশি বলে, আমরা হাইসা বলি, ফুল বক্সের হাইসা এটা।
ফুল? এই যে বক্সগুলো না, বা ফুল বক্স। হ্যাঁ হ্যাঁ
আর সাইডে একটা সাইড বক্স এটা বাইকে দেওয়া হয়েছে ফ্রি, এটা গিফট করা দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
এইটা চমক। এইটা ফ্রিতে দিয়ে দিয়েছে। বাহ, এটা এটা কত পড়েছে? এটার
এই খাটটা পড়ছে পঁচাত্তর হাজার টাকা।
খাটটার দাম পড়েছে পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার টাকা।
চমৎকার একটি খাট। এটার ই আছে কত, থিকনেস কতটুকু আছে?
থিকনেস আছে এটা আপনার এই উপরে আছে তিন ইঞ্চি মোটা, ভিতরে ডিপ আছে, চাপ আছে, এটার উপর আলাদা চাপ লাগানো যে ভিতরে চট আছে, এটা মানে ডাইরেক্ট করা।
তিন ইঞ্চি,
আর এই যে এইটা আবার ছোট পাঙ্খা, এটার মধ্যে যা দেওয়া হয়েছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দেওয়া করা হয়েছে।
ছোট পাংখা। বাহ, চমৎকার।
এবং এই বাইকে আমরা র অবস্থায় ভিডিও কলে দেখাইছি, ওনার ফ্যামিলি এবং ওনার এক আত্মীয় সরাসরি আমার এখানে দেখেও গেছে।
হুম, দেখা গেছে। বাহ, এবার একটু এই যে ইয়েতে ড্রেসিং টেবিলটা দেখায়।
জি, ড্রেসিং টেবিলটা ড্রেসিং টেবিলটা পড়ছে পঁয়ত্রিশ হাজার টাকা,
এটার দাম পড়েছে পঁয়ত্রিশ হাজার, লেকার সহ।
পঁয়ত্রিশ হাজার টাকা লেখার সহ।
চমৎকার একটা ড্রেসিং টেবিল। এবং এই ড্রেসিং টেবিলগুলো বোধহয় এখন এগুলোই চলছে নাকি আমার বাসায়?
বিভিন্ন কোয়ালিটি আছে, আরও যে যেটা পছন্দ করে।
এর হ্যাঁ, এটার সাথে কি আলমিরাও ছোট্ট একটা আলমিরার মতো নাকি? এটা কি, এটা কি হলো, এটার মধ্যে কি আছে দেখি একটু।
না না, এটা ড্রেসিং টেবিল, এটার ভিতরে হ্যাঁ ওই যে বক্স আছে, ভিতরে ভিতরে বক্স করে দিছি।
বাহ, ভিতরে বক্স করা, মানে একটা আলমারির কাজও হয়ে গেছে আর কি।
জি জি জি।
চমৎকার। তো এটার দাম পড়েছে কত?
আর এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা
আর এটার ভিতরে গ্লাসের সেলফ আছে, আমরা ডেলিভারির জন্য সেলফগুলি প্যাকিং করে দিয়ে দিচ্ছি, সেলফগুলি আলাদা বসবে।
এটা হ্যাঁ, ওই সেলফগুলো আলাদা বসবে। চমৎকার। তো এইটার দাম পড়ছে পঁয়ত্রিশ নাকি?
পঁয়ত্রিশ হাজার টাকা। জি।
পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই পাশে আরো একটা খাট, এটা কার?
এই খাটটা মোহাম্মদ রেজাউল সাহেবের, উনি হলো সুইডেন প্রবাসী, সরি গিরিশ প্রবাসী, গিরিশ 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 প্রবাসী।
বাহ, গ্রিস প্রবাসী, এই
মালটা যাবে আপনার মাদারীপুরে।
মাদারীপুরে যাবে। এটাও এটাও তো ছয় ফিট সাত ফিট নাকি?
এই ভাইয়ের এক পিস খাট, এটা ছয় ফিট সাত ফিট, এটা হ্যান্ড পলিশ করা।
এটা হ্যান্ড পলিশ করা, এবং এইখানে একটা সাইড টেবিলও আছে।
এটার সাথে সাইড টেবিল আছে, সাইড বক্স যাকে বলা হয়।
হ্যাঁ,
এই খাটটার দাম হলো ষাট হাজার টাকা, সাইড বক্সটা দিছি আমরা ফ্রি।
সাইড বক্সটা ফ্রিতে দিয়েছেন। চমৎকার। এই পাশে এবার একটু মেহগুনি দেখি, যে যেগুলো
জি, এই ডোরগুলি একদম র অবস্থা, কালার ছাড়া। এই মালগুলো মোহাম্মদ ওমর ফারুক ভাইয়ের, ওমর ফারুক ভাইকে এর পূর্ব আমরা প্রোডাক্ট দিয়েছি।
অবস্থায় কালার।
এই মালগুলি যাবে নওগাঁ, নওগাঁ যাবে।
হুম, নওগাঁ যাবে।
এই ভাইয়ে থাকে প্রবাসে, মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী।
হুম, মালয়েশিয়া।
এটা একটা দেখেন অসাধারণ ডোর, এটা একটা গাছের কোয়ালিটি, একটা গাছের ভিতরে যেভাবে আছে একটা গাছ এটার মধ্যে ডিজাইন করা আছে ডোরটার ভিতরে।
হুম, বাহ, এগুলো কি মানে কেমিক্যাল বয়েল করা নাকি এগুলো?
অবশ্যই আমার সুমাইয়া ডোরে কেমিক্যাল বয়েল ছাড়া কোনো ডোর বিক্রি হয় না, এগুলো একদম র অবস্থা আছে, কেমিক্যাল বয়েল করা, ট্রিটমেন্ট সিজনিং করা। এই ডোরগুলি পাবে চল্লিশ বছর লিখিত গ্যারান্টি। আমার গ্যারান্টি নাই এক মিনিট, কিন্তু এই ডোরের গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এটা ওই বিল্ডিং যত বছর থাকবে এই ডোর তত বছর থাকবে।
বাহ, চমৎকার। তো এগুলোর দাম কত করে পড়েছে এগুলার?
এই ডোরগুলি পড়ছে আপনার, আমরা সাধারণত আট হাজার করে বিক্রি করি, থ্রি ডির জন্য পনেরোশো টাকা বেশি নিচ্ছি। এই ডোরটা থ্রি ডি ডিজাইন করা।
থ্রি, এগুলো থ্রি ডির জন্য এইটা হলো পনেরোশো টাকা বাড়তি পড়েছে, তাই তো?
জি জি,
আর এমনি নর্মালি যে টু ডি হলে আট হাজার টাকা, যেমন এইটা টু ডি, এইটা আট হাজার টাকা, আট হাজার টাকা।
টু ডি আট হাজার টাকা, টু ডি ফুল বডি নকশা, তারপরও আট হাজার টাকা।
এবং এই যে এইখানটায় আরও একটা ডোর আছে, তো অনেকগুলো ডোর তো দেখলাম।
এই ভাইয়ের দশ পিস ডোর।
এবার তো আপনার এই সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলেন।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, হাজারিবাগ চারিরাস্তা মোড়ের পাশে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর। এবং হাজারিবাগ যে tiles market, Hazaribagh tiles market A J R courier অফিসের নিকটেই আমাদের শপটা, হাজারিবাগ বেরিবাগ চার রাস্তা মোড়ের সাথেই।
হুম বাহ, তা আপনাদেরকে যে যারা দরজা বা এই যে ফার্নিচার বানাতে চায়, স্ক্রিনে তো আপনাদের নাম্বারগুলো দেয়া আছে।
স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে। সেক্ষেত্রে তারপরে দেখা গেল যে আলোচনার পরে কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা ডোরগুলি তৈরি করে বাইদের যেখানে ঠিকানা আছে ওই কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আমরা পৌঁছে দিই, এবং যাদের হোম ডেলিভারি প্রয়োজন আলোচনা সাপেক্ষে সেটাও দিই।
হুম হুম যাদের হোম ডেলিভারি প্রয়োজন দেন, কিন্তু এই যে ডেলিভারি চার্জ বা কুরিয়ার চার্জ এগুলো কাদের পড়বে?
কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি, প্রত্যেকটা থানায় প্রত্যেকটা অঞ্চলে।
মানে কুরিয়ার,
অতএব আমরা এখন আমাদের একটা কুরিয়ার আছে যেটা প্রত্যেকটা থানা পর্যন্ত কুরিয়ার আছে, যেখানে থানা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি।
হুম
আর এভাবে বেশি প্রোডাক্ট হইলে তো এটা ডাইরেক্ট পিক আপ দিয়ে বাড়িতে পৌঁছায় দেবো।
ওটা পিক আপ দিয়ে বাড়িতে পৌঁছায় দেয়।
জি, এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, প্রবাসী ভাইদের জন্য আলহামদুলিল্লাহ আছে অনেক সুযোগ সুবিধা।
ওকে,
প্রবাসী ভাইদের প্রোডাক্টগুলি আমার নিজ দায়িত্বে আমি দায়িত্ব নিয়ে পৌঁছায় দিই, কারণ অনেকে লোক নাই, যাদের লোক আছে তাদের রিকোয়েস্ট করবো আপনারা লোক আমাদের সবে পাঠাবেন, আমাদের সব কারখানা ভিজিট করে নিবে।
বাহ
আর যাদের লোক নাই তাদের উদ্দেশ্যে, বিশেষ করে প্রবাসীর উদ্দেশ্যে, তাদের প্রোডাক্টগুলি ব্যক্তিগতভাবে আমি তৈরি করার আমার দায়িত্ব নিয়ে আমি তাদের বাড়িতে পৌঁছায় দিই।
হুম
এবং যাদের ফিটিংস করার প্রয়োজন হয়, লোক না পায়, সেখানে আমরা আমাদের স্টাফ দিয়ে আমরা ফিটিংসের সার্ভিস দিয়ে থাকি।
হুম বাহ, চমৎকার। তো সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে এই সুমাইয়া ডোরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করবেন অথবা মেসেজ দিয়ে এই ধরনের দরজা কিংবা ফার্নিচার যেটাই আপনি বানাতে চান, এই অথেন্টিক সুমাইয়া ডোর থেকে আপনারা কিন্তু এই জিনিসগুলো বানিয়ে নিতে পারবেন। তাদের কাজগুলো কেমন সেটি আপনারা দেখলেন, বুঝলেন এবং আপনারা নিজেরাও যাচাই বাছাই করে আপনারা কিন্তু এখান থেকে অর্ডার দিতে পারেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।